আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আবু মুহাম্মদ জারির রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। হযরত আবু মুহাম্মদ জারির রহমাতুল্লাহ আলাইহি এক শীর্ষস্থানীয় সাধক। তার সম্বন্ধে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মন্তব্য করেন, আবু মুহাম্মদ আমার পরে আমার স্থলাভিষিক্ত হবে। বলা বাহুল্য, এই তত্ত্বদর্শী অক্লান্ত সাধক শরীয়ত, মারেফাত ও অন্যান্য শাস্ত্রসমূহে গভীর ব্যুৎপত্তি লাভ করে তার ভবিষ্যৎবাণী সফল করেছিলেন। হযরত আবু মুহাম্মদ রহমাতুল্লাহ বাগদাদবাসী ছিলেন। কেবল একটি বৎসর পবিত্র মক্কা নগরীতে কাটান। সেই একটি বৎসর কাবার সম্মানে তিনি বিনিদ্র ছিলেন। কারো সঙ্গে কথাবার্তা বলেননি, পা ছড়িয়ে বসেননি। পা ছড়িয়ে বসেননি, এমনকি কাবা ঘরের দিকে পিঠ রাখেননি। পবিত্র ইচ্ছা ও সৎ উদ্দেশ্যই তাকে এত কষ্ট সহ্য করার শক্তি জুগিয়েছিল। কথিত আছে, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এর মারেফাতের, বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এর ওফাতের পর তিনি তার স্থলাভিষিক্ত হন। হযরত আব্দুল্লাহ তুস্তারি রহমাতুল্লাহ আলাইহির এর সঙ্গেও তার সাক্ষাৎ হয়। হজরত জারির রহমাতুল্লাহ একবার একটি সাদা বাজ পাখি দেখেন। সেই থেকে 40 বছর ধরে তিনি শিকার করার চেষ্টায় ছিলেন, কিন্তু বাজটিকে আর কোনোদিনই দেখা যায়নি। একদিন একটা লোক এলো তার দরবারে, জীর্ণ শীর্ণ চেহারা, এলোমেলো চুল। সে তাদের সঙ্গে আসরের নামাজ পড়ল, তারপর মাথা নিচু করে বসে রইল। মাগরিবের ওয়াক্ত হলে সে মাগরিবের নামাজ পড়ল আর আগের মতো চুপচাপ বসে রইল। সেদিন বাদশাহ দরবেশগণকে দাওয়াত করেন। লোকটিকে সে কথা বলা হলো, কিন্তু তিনি বললেন, আমার তো দরবেশ কিংবা বাদশাহর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারপর সে হজরত জারির রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আপনি যদি ইচ্ছা করেন আমার জন্য কিছু হালুয়া আনতে পারেন। হজরত জারির রহমাতুল্লাহ তাকে অমুসলিম ভেবে কোনো গুরুত্ব দিলেন না, কাজেই হালুয়া আনার কোনো প্রয়োজন বোধ করলেন না। দাওয়াত খেয়ে ফিরে দেখেন লোকটি ওই একইভাবে চুপচাপ বসে আছে। ওই রাতে হজরত আবু মুহাম্মদ জারির রহমাতুল্লাহ স্বপ্ন দেখলেন, ওই লোকটির ডানে বামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত মুসা সাল্লাম সহ 20,100 জন নবী ও রাসূল সমবেত হয়েছেন। হজরত আবু মুহাম্মদ রহমাতুল্লাহ যখন রাসূলুল্লাহর কাছে গেলেন তখন তিনি মুখ ফিরিয়ে নিলেন, আর এর কারণ জিজ্ঞেস করায় বললেন, আমার এক প্রিয় বন্ধু তোমাকে হালুয়া আনতে বলল, অথচ তুমি গ্রাহ্য করলে না। স্বপ্ন ভেঙে গেল। হজরত জারির রহমাতুল্লাহ দেখলেন ওই লোকটি উঠে চলে যাচ্ছে। তিনি তাকে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করতে বললেন, এখনই তোমার জন্য হালুয়া এনে দিচ্ছি। তার কথা শুনে সে বলল, 20,120 জন নবীর সুপারিশের পর এখন আপনার মনে হালুয়া আনার ইচ্ছা হলো, এটা আগে হলো না কেন? এ কথা বলে সে বাইরে কোথায় যেন চলে গেল। তারপর থেকে তিনি তাকে খুঁজছেন, কিন্তু তার দেখা পাচ্ছেন না। বাগদাদের জামে মসজিদে এক দরবেশ এবাদত ছিলেন। তার পরনে ছিল একটি পোশাক। কি শীতে কি গ্রীষ্মে এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আগে শীত গ্রীষ্মের জন্য তার নানা রকম পোশাক ছিল, নানা রং বেরঙের পোশাক। তখন এক রাতে তিনি স্বপ্ন দেখেন, সুদৃশ্য পোশাক পরিহিত একদল জান্নাতি লোক জান্নাতের মধ্যে খেতে বসেছেন। তিনিও তাদের সঙ্গে খেতে বসলেন। হঠাৎ এক ফেরেশতা তাকে উঠিয়ে দিলেন, বললেন, তুমি এদের সঙ্গে খানা খাওয়ার উপযুক্ত নও, কারণ তুমি রকমারি পোশাক ব্যবহার করো, আর এরা সব সময় মাত্র একটি পোশাক পরেন। ওই স্বপ্ন দেখার পর দরবেশ জীবনে আর দ্বিতীয় জামা গায়ে চড়াননি। তার বাণীসমূহ খুবই মূল্যবান, জগৎবাসীর জন্য উহা এক অমূল্য সম্পদ। বাণীসমূহ। 1 নম্বর, এমন এক যুগ ছিল যখন মানুষ ধর্ম রক্ষার জন্য কাজ করত, কিন্তু এখন আর তা নেই। তার পরবর্তী যুগে বিবেক অনুযায়ী কাজ করা হতো, এখন তাও নেই। তারও পরবর্তী যুগে লজ্জাবশত কাজ হতো, এখন তাও নেই। এখন অবস্থা এমন যে শুধু ভয় আর দাপটের চোটে মানুষ কাজ করেন। 2 নম্বর, হৃদয়ের আসল কাজ হলো আল্লাহর নৈকট্য অর্জন করা আর তার সৃষ্টি কৌশল অবলোকন করা। 3 নম্বর, রিপুর নির্দেশে যে চলে সে রিপুর হাতে বন্দী। আল্লাহ তার জন্য সাফল্য হারাম করে দেন। সে কোনো কোনো ভালো কথায় শান্তি পায় না। আল্লাহর দরবারে তার কোনো ইচ্ছা পূর্ণ হয় না। 4 নম্বর, আল্লাহর নৈকট্য হলো আল্লাহকে দর্শন করা আর তার লীলা মাহাত্ম্য উপলব্ধি করা। 5 নম্বর, বিশ্বাস বৃক্ষের ফল হলো বিশুদ্ধতা, আর হিংসার পরিণতি হলো রিয়া। 6 নম্বর, কৃতজ্ঞতা প্রকাশের প্রকৃত কথা হলো দাসের দাসের নিজেকে পুরোপুরি কৃতজ্ঞতা আদায় করতে অক্ষম মনে করা। 7 নম্বর, সাধারণ লোকের জেহাদ হলো রিপুর বঞ্চনার সঙ্গে। আল্লাহ ভীরু ধর্মনিষ্ঠের জেহাদ হলো সাধারণ লোকের জিহাদ হলো রিপুর বঞ্চনার সঙ্গে। আল্লাহ ভীরু ধর্মনিষ্ঠের জিহাদ হলো মন্দ বা ধারণার সঙ্গে। সংসার বিরাগীদের জিহাদ হলো কামনা বাসনার সঙ্গে। তওবাকারীদের জিহাদ হলো পদস্খলনের সঙ্গে। আর সাধারণ দরবেশদের জিহাদ হলো আমিত্ব ও আকাঙ্ক্ষার সঙ্গে। 8 নম্বর, ইমানের নিরাপত্তা, ধর্ম কর্মের সুফল ও দৈহিক সুস্থতা তিনটি বস্তুর ওপর নির্ভর করে, যেমন 1 নম্বর, নিজের কাছে যতটুকু যা আছে তা দিয়ে কাজ করা। 2, যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। 3, পানাহারের ব্যাপারে সতর্ক থাকা, কেননা নিজের সম্বলের ওপর নির্ভরতা ও অন্যের ওপর অনির্ভরতা অন্তরের সংশোধন স্বরূপ। নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা অন্তর আলোকিত হওয়ার কারণ সদৃশ। আর স্বপন ও পানাহার কষ্ট সহিষ্ণুতার সৃষ্টি করে। 9 নম্বর, আল্লাহর জ্যোতির মাধ্যমে যারা জীবিত তাদের কখনো মৃত্যু ঘটে না। 10 নম্বর, তত্ত্বজ্ঞানীরা প্রথম থেকেই আল্লাহর স্মরণে নিয়োজিত, কিন্তু সাধারণ মানুষ কেবল উপায়ান্তর না থাকার ক্ষেত্রে আল্লাহকে ডাকে।
এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।